বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বা সুন্দর ঘটনা ঘটে গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং আগ্রহের মধ্য দিয়ে এই বৈঠকে অংশগ্রহণ করেছে এবং বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই বৈঠকের মধ্য দিয়ে Dr. younus সরকার, 6 মাস বয়সী এই ইনফ্যান্ট সরকার, তারা দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে। দর্শক, কি হতে যাচ্ছে, রাজনীতি কোন দিকে যাচ্ছে, এই বৈঠকের ফলাফলই বাকি, কতদূর এই বৈঠক যাবে? জাস্ট ডায়ালগের মধ্য দিয়ে শুরু হলো, এরপরে প্রস্তাবনাগুলোর মধ্যে সিমিলারিটিস ডিসিমিলারিটিস আইডেন্টিফাই করা, তারপরে কনসেনসাস যেগুলোর উপর হয়েছে সেগুলো ডিক্লেয়ার করা, এরকম অনেক ধাপ আছে, কিন্তু জাস্ট বিগিনিং, কিন্তু কোন দিকে যেতে পারে। আজকের বৈঠক নিয়ে তেমন কথা বলার কিছু নেই। হ্যাঁ, বৈঠক শেষে কে কি বলছেন বা বলবেন এটা ভিন্ন জিনিস, কিন্তু আজকের বৈঠকে জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি বৈঠক। তবে এই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে, এটাই একটা বড় অগ্রগতি। বাংলাদেশের ইতিহাসে এতগুলো রাজনৈতিক দল এরকম জাতীয় ঐক্যমত পৌঁছানোর জন্য সরকারের উদ্যোগে বা সরকারের উদ্যোগে একটা কমিশন, কমিশন জিনিসটা কিন্তু একটা ভারী জিনিস, কোনো একটা কমিশনের অধীনে এভাবে বৈঠকে বসেছে এরকম কোনো নজির বাংলাদেশে নেই। এর মানে তুমুল সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, এই সম্ভাবনাটাকে সত্যিকার অর্থেই কাজে লাগাতে আমরা জনগণ যদি সতর্ক হতে পারি, তাহলে সত্যি একটা জাতীয় ঐক্যমত্য ভালো কিছু দেখব। দর্শক, প্রথমে আমাদের করণীয় নিয়ে কিছু আলোচনা করি। আমাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি করণীয় হচ্ছে বিএনপিকে সমানে গালাগালি করা, বিএনপিকে ধুয়ে দেওয়া, বিএনপির বিরুদ্ধে কথা বলা। কারণ কি জানেন? এটা ভালোর জন্যে। সব খারাপ খারাপ না, সব গালি খারাপ না। অস্ত্র দিয়ে অনেক সময় আপনি অন্যায় করেন, ছিনতাই করেন, আবার সেই অস্ত্র দিয়ে অনেক সময় ছিনতাইকারীকে আপনি প্রতিহত করেন। এটা একটা বিষয়। গালি দিয়ে অনেক সময় ভালো কাজ করা যায়, সমালোচনা, গালি এই অর্থে বলছি, ব্যাপক সমালোচনা করেন, কারণ জনমত, জনগণের সমালোচনা রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাধ্য করে। বিএনপির ক্ষেত্রে এটা একাধিকবার ঘটেছে। এখন এই যে ঐক্যমত্য কমিশন ইত্যাদি ইত্যাদি, এগুলোর পথে আমরা যেটা চাই বা জাতি যেটা চায় যে একটা ঐক্যমতের ভিত্তিতে একটা সুন্দর সংস্কার হোক, এটার পথে প্রধান বাধা বিএনপি। কারণ বিএনপির এখন সব জায়গায় আপত্তি। ফেসবুকে ভেসে বেড়াচ্ছে বিএনপির আপত্তিমালা, ৭২ সংবিধান বাতিলে আপত্তি, আওয়ামী লীগ নিষিদ্ধ আপত্তি, আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া হবে না এতে আপত্তি, জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্রে আপত্তি, চুপ্পুকে সরানোতে আপত্তি। এখন এটা বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি দলে পরিণত হয়েছে। আগে স্থানীয় সরকার নির্বাচনে আপত্তি। এই জায়গাটায় আমাদের সমালোচনাটা জরুরি। আমি এই দায়িত্ব পালন করছি বিএনপিকে ভালোবেসে, বিএনপির ভালোর জন্য, দেশের ভালোর জন্য। বিএনপি সব জায়গায় বাধা দিবে। জাতীয় সবাই ঐক্যমত হলেও দেখবেন যে বিএনপি বলবে আমরা রাজি না। যেমন বিএনপির কি ঘাটতারামি কথা দেখেন, গণতন্ত্র, জনগণের মতামত, এগুলোর উপর কোনো শ্রদ্ধা কিছু নেই। জনগণ কি চায়, যুক্তি অযুক্তি। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে যে আমরা জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন মানব না। এর মানে জনগণ চায় কিনা এগুলো তারা দেখবে না, যুক্তি অযুক্তি দেখবে, তারা মানবে না। বিদ্রোহী টাইপের, অগণতান্ত্রিক, বেপরোয়া কথা, একলেস কথা। এরকম এই যে জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কারে যেসব বিষয়গুলো আসছে, আনুপাতিক নির্বাচন ইত্যাদি অনেক কিছু বিএনপি মানবে না। এখন সরকার যদি এই পলিসিতে অংশগ্রহণ যায় যে অধিকাংশ জনগণ যে বিষয়টা চাইবে বা অধিকাংশ রাজনৈতিক দল যে বিষয়টা চাইবে সেটা হবে, তাহলে ঠিক আছে, একটা সমাধান হবে, বিএনপি কিছু করার থাকবে না। কিন্তু বিএনপির মতামত নিয়েও যদি কিছু করতে হয় তাহলে একটাই উপায়, আমরা যদি সমালোচনা করে গালাগালি করে বিএনপিকে লাইনে আনতে পারি, এছাড়া কোনো উপায় দেখি না। নাহলে বিএনপি সব জায়গায় বাদ সাজবে। এর জন্য দুইটা সমাধান, বিএনপিকে যদি জনগণ চাপ দিয়ে লাইনে আনতে পারে এক, আর দ্বিতীয় হচ্ছে যে মেজরিটির ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নেবে। শুধুমাত্র সবাই কনসেনসাস হবে যে বিষয়ে, ওই বিষয়ে সংস্কার হবে, এরকম ভালো কোনো ঘটনা ঘটবেই না। বাংলাদেশের সংস্কারের যে বিষয়গুলো, এমন কোনো বিষয় আমি দেখি না যে সবাই চোখ বুজে একমত হবে, বরং এক কিছু বিষয় একমত হলে তখন অন্য বিষয়ে একমত হতে বাধ্য হবে, এজন্য একমত হবে না। যেমন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা তো বিএনপিও বলে, জামাতও বলে, সংস্কার কমিশনও বলে, সবাই বলে, এটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু এখানে একটা যুক্তি থেকে যায়, দেখেন, যেমন বিএনপি বলছে পিআর সিস্টেমে নির্বাচন বিএনপি মানবে না। কেন মানবে না? যে জনগণ এতে অভ্যস্ত নয়। আচ্ছা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না বা আরো যেসব বিষয়, এগুলো থেকে জনগণ অভ্যস্ত? 31 দফায় কি জনগণ অভ্যস্ত? মানে এইসব প্রশ্নের কারণে একটা মানলে আরেকটা মানতে যুক্তি তৈরি হয়, যার ফলে ওগুলো মানতে চাইবে না। বিএনপি চাইবে যে সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, যে না এটা পার্লামেন্ট ভোট তারপরে। এখন এই সংস্কার কমিশনের বৈঠকে তারা গিয়েছে, এখানে না গেলে তো আরেক অঘটন, জনগণ তাদের গোষ্ঠী উদ্ধার করতো, এজন্য যেতে হবে। এজন্য জনগণকে ভয় পায়, সোশ্যাল মিডিয়া আমার আপনার সমালোচনাকে ভয় পায়। দেখেন, ঘাড় ধরে বুঝিয়ে শুনিয়ে হাতে পায়ে ধরে বাবু সোনা বলে, লক্ষ্মী সোনা বলে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা সুন্দর সংস্কার করা যায় কিনা। ঐক্যমত কমিশনের বৈঠকে 26টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। এখানে আওয়ামী লীগ এবং তাদের দোসর বাদে কেউ বাকি নেই। জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকে, আরো বৈঠক হবে, 26 রাজনৈতিক দলের 100 জনের মতো প্রতিনিধি অংশ নিয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে একটা বিষয় আছে দর্শক, এই বৈঠকে 100 জন রাজনৈতিক নেতা উপস্থিত থাকলেও, এখানে ছাত্র নেতারা ছিল, নাগরিক কমিটি ছিল, 100 জনের মতো থাকলেও ভেরি ইম্পর্টেন্ট বিষয় যে এখানে দলের শীর্ষ নেতারা কিন্তু ছিলেন না। তো Dr. younus-এর সাথে বৈঠক, যে কমিটির প্রধান Dr. younus, সেখানে দলগুলোর পক্ষ থেকে শীর্ষ নেতাদের যাওয়া উচিত ছিল আমি মনে করি, তাহলে এটা আরো গুরুত্ব পেত। সর্বোচ্চ আগ্রহ থাকলে শীর্ষ নেতারা যেত, যেমন জামাতের আমির যাননি, ঠিক আছে, বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুলই এখন শীর্ষ নেতা, বিএনপির নেতা তো নেই, নেতৃত্ব শূন্য। এই জন্যে পীর সাহেব চরমোনাই জানে, ভেবি নূর গিয়েছে। এখন জামাতের আমিরও যদি যেতেন, পীর সাহেব চরমোনাই যদি আসতেন, তাহলে আমার মনে হয় আরেকটু ভালো হতো। তিনি বলেন, বৈঠকে 26টা রাজনৈতিক 100 জনের মতো পলিটিশিয়ান ছিলেন, এখন পর্যন্ত প্রায় 10 জনের মতো কথা বলেছেন। বৈঠক চলাকালীন সময় এই বক্তব্য, সবাই কম বেশি কথা বলবেন। তারপরে সরকারের পক্ষ থেকেও বলা হবে কি, তবে একটা বিষয়ে আমরা আগেই জানতে পেরেছি যেটা, সেটা হচ্ছে জুলাই চার্টারের উপর নির্ভর করবে নির্বাচন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এটা জানানো হয়েছে। এর মানে জুলাই চার্টারটা হচ্ছে, এ বিষয়ে ঐকমত বানানোর, একটা ঐকমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, এটা একটা ইতিবাচক দিক। তা নির্বাচন কখন কি হবে ওই জুলাই চার্টার ঠিক করবে। তবে নির্বাচনের টাইম ফ্রেমিংটা ওই যে বললাম যে বিএনপি সংস্কার ঠেকিয়ে দিতে পারলে ডিসেম্বরে, আর সংস্কার না ঠেকাতে পারলে সামনের বছর যাবে বা আরও দেরি হতে পারে। যাই হোক দর্শক, অ্যাটলিস্ট সব রাজনৈতিক দল একত্রে বসেছে, এটাকেই আমি একটা ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখতে চাই। তবে ওই যে বললাম যে সব বিষয়ে সব দল ঐক্যমত হবে এরকম কোনো বিষয় আসবে না, মেজরিটিকে গুরুত্ব দিতে অথবা বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে লাইনে আনতে হবে। তবে ঐকমত কমিশন যদি এভাবে সফল না হয়, আমাদের ঠিকানা রাজপথ। রাজপথে আমরা বিষয়টা সমাধান করতে চাই, কারণ আমরা বিশ্বাস করি 1971 সালের পর এই প্রথম বাংলাদেশে যে সুযোগ এসেছে সংস্কার করার, একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার, Dr. younus সরকার যদি না পারে, কোনো নির্বাচিত সরকার কেউ কিচ্ছু করবে না। This is last and final opportunity before coming Imam Mahdi, লিখে রাখেন। এবার Dr. younus যদি কিছু করতে না পারেন, ইমাম মাহাদি আসার আগে ভালো কিছু কল্পনা আপনি করতে পারবেন না।